আয়া পড়ছি মামুন ব্লগার বিনোদনের বাজার। কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে। ডক্টর ইউনুসকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে এভাবে একটা সম্মান দেওয়ার জন্য। আজ সারা বিশ্ব দেখেছে যে সম্মান কিভাবে দিতে হয়। ডক্টর ইউনুস এই জন্যই সারা বিশ্বের কাছে এত জনপ্রিয়। তিনি যে কালকে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যে সম্মানটা দিয়েছেন, সারা বিশ্বে কিন্তু দেখেছে। আসলে নেতা এমনই হওয়া উচিত। এই ডক্টর ইউনুসের কাছ থেকে নেতৃত্ব শিখে নেন যে রাজনীতি কিভাবে করতে হয়। রাজনীতি যদি এভাবে করা হয়, তাহলে কারো কোনো হিংসা বিভেদ থাকবে না, সবাই একত্রিত হয়ে দেশকে স্থিতিশীল আনা যাবে এবং দেশ সুন্দরভাবে চলতে পারে। এভাবেই যদি দেশ চলে, তাহলেই দেশ উন্নতি হবে। এবং রাজনীতিবিদ যারা আছেন, দেখেন ডক্টর ইউনুসের কি সুন্দর এবং কত সরল একটা ব্যবহার। যে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যে সম্মানটা কালকে দিয়েছেন, সেটা ইতিহাসের পাতায় অবশ্যই লেখা থাকবে।